প্রসাদে কোনো দোষ থাকে না। শরৎচন্দ্র সেদিন জে এম দাশগুপ্তর বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে গেছেন বেশ রাতে। পরদিন থেকে কোনো দিন প্রভাতে, কোনো দিন মধ্যাহ্নে, কোনো দিন দিনের বেলায়, নয়তো সন্ধ্যায় শরৎচন্দ্র ঠাকুর সন্দর্শনে আসতেন। একদিন ডাক্তার দাশগুপ্ত দলে দলে নরনারীকে বারে বারে পাঠাচ্ছেন প্রসাদ পাওয়ার জন্য। রাত নটা বেজে গেল, অথচ শরৎবাবুর প্রসাদ পাওয়ার ডাক পড়ল না। পরের বার ডাক্তার দাশগুপ্ত যখন পুনরায় অনেককে ডেকে নিচ্ছেন প্রসাদ পাওয়ার জন্য, তখন শরৎচন্দ্র তাদের পিছন পিছন চলছিলেন। পেছন থেকে ডাক্তার দাশগুপ্ত জড়িয়ে ধরলেন শরৎচন্দ্রকে আর বললেন, দাদা, আজ যা প্রসাদ হয়েছে তা আপনার পেটের পক্ষে মোটেই উপকারী নয়, রাতও অনেক হয়েছে, আপনাকে এবার বাড়ি যেতে হবে। শরৎচন্দ্র নাছোড়বান্দা বললেন, না, সকলে প্রসাদ পাচ্ছেন, আমি কেন প্রসাদ পাবো না? ডাক্তারবাবু দেখছেন চিকিৎসকের দৃষ্টিতে, তাই তিনি শরৎচন্দ্রকে প্রসাদে প্রতিনিবৃত্ত করার প্রয়াস পাচ্ছেন, আর শরৎচন্দ্র ভক্তের দৃষ্টিতে প্রসাদ প্রাপ্তির জন্য ব্যাকুল। দুজনের তর্কাতর্কি চলছিল বারান্দার মাঝখানে। সেখানে তখন আর দ্বিতীয় কেউ ছিল না। সহসা ঠাকুরমশাই এসে উপস্থিত হলেন। জানতে চাইলেন কি নিয়ে উভয়ের এতক্ষণ বাগযুদ্ধ। উত্তরে ডাক্তার দাশগুপ্ত তার কথা বললেন, শরৎচন্দ্র শোনালেন তার বক্তব্য। ঠাকুরমশাই বললেন, বৈষ্ণব ঠাকুরকে প্রসাদে কেন বঞ্চনা করবেন? উনি তো উপকরণ খাইবেন না, প্রসাদ পাইবেন। প্রসাদে তো কোনো দোষ থাকে না। আর যদি ওনার পেটের ব্যামো হয়, আপনি তো বড় চিকিৎসক আছেন, আপনিই ওনারে দেখবেন। মহোল্লাসে শরৎচন্দ্র প্রসাদ পেতে চলে গেলেন। বাড়ি যাওয়ার সময় ডাক্তার দাশগুপ্তর কাঁধে হাত দিয়ে শরৎচন্দ্র বললেন, বড় ভালো প্রসাদ হয়েছে, আকণ্ঠ খেয়েছি, কিছু ভাববেন না ডাক্তার দাশগুপ্ত, সুস্থ শরীরে কাল সকালে হাজির হতে পারবো আপনার সামনে, এ আমার নিশ্চিত বিশ্বাস। পরের দিন প্রত্যুষে শরৎচন্দ্র উপস্থিত হয়েছিলেন তার কথা মতন। এর পরের দিন দশটা নাগাদ ঠাকুরমশাই শ্রীরাম নিবাস ছেড়ে অন্যত্র চলে গেলেন। মাসখানেক পরে শরৎচন্দ্রের সামান্য অসুস্থতার সংবাদ পেয়ে ডাক্তার দাশগুপ্ত তার বাসভবনে এলেন। ওষুধপত্র সেবনের পর শরৎচন্দ্র যখন সম্পূর্ণ সুস্থ, ডাক্তারবাবুকে একদিন বললেন, ঠাকুরমশাই আবার কবে আসবেন? এলে আমি যেন খবর পাই একটু, এটা আমার অনুরোধ। সানন্দে সম্মতি দিয়ে ডাক্তার দাশগুপ্ত জিজ্ঞেস করলেন, ঠাকুরকে কেমন লাগলো আপনার শরৎদা? জানতে ইচ্ছে করে। বিছানার উপর বসেছিলেন শরৎচন্দ্র। উদাস কণ্ঠে বললেন, তার কাছে যখনই থেকেছি মনে হয়েছে সব পেয়েছি, দেশে বাস করছি। দূরে গেলে সে সুর হারিয়ে ফেলি, হারানো সে সুর আর খুঁজে পাই না। একটু স্তব্ধ থেকে শরৎচন্দ্র বললেন, তাই তো আবার তাকে দেখতে চাই। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।